আমরা একজন থেকে পরিবর্তন করে আরেকজনকে নেতা বানিয়েছি, কিন্তু আমরা প্রকৃত অর্থে যারা আল্লাহকে ভয় পায় এমন মানুষকে নেতা বানাতে পারিনি। মনে রাখবেন, মানুষ মানুষকে পাহারা দিয়ে কখনো ভালো মানুষ বানাতে পারে না। একটা মানুষ প্রকৃত অর্থে তখনই ভালো মানুষ হয় যখন তার ভিতরে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় থাকলে কোনো মানুষ দুর্নীতিবাজ হতে পারে না, আল্লাহর ভয় থাকলে খুনি হতে পারে না, আল্লাহর ভয় থাকলে চাঁদাবাজ হতে পারে না। এজন্য আগামীকালকের এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়বার জন্য আল্লাহওয়ালাদের হাতে তুলে দিতে হবে। আপনারা জেনে থাকবেন, আমরা আমাদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ না করে, আপনারা কখনো আমাদের অফিসে আসলে দেখবেন আমাদের প্রত্যেকটা টিচার এক দুইজন ছাড়া যারা আমাদেরকে বিভিন্ন বিভাগে নিয়েছি, যেমন নুরানি বিভাগ, হিফজ বিভাগ, এই বিভাগগুলো ছাড়া প্রতিটা টিচারকে আমরা নেওয়ার চেষ্টা করেছি যারা ডাবল মাস্টার্স, একদিকে কামিল একদিকে মাস্টার্স, যেটা আপনি বিকল্প আমার বিশ্বাস হয় না যে আশপাশে আপনি কোথাও পাবেন। আমরা চেষ্টা করছি এই মানগুলা রক্ষা করতে গিয়ে আমাদের প্রতিষ্ঠান চালাতে গিয়ে কখনো কখনো কষ্ট হয়, তারপরেও আমরা মানের ব্যাপারটাতে সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের হিফজ সেকশনটা একেবারে ছোট, আমরা চাইলেও বড় করতে পারবো না, এই মুহূর্তে আমাদের এত জায়গা নেই। অল্প কয়েকজন, মাত্র আটজন হিফজের ছাত্র থেকে আমাদের তিনজন হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা মানে খুব রেয়ার, দুইশো জন ছাত্র থেকে বছরে একজন হাফেজ বের করতে পারেন এমন বহু প্রতিষ্ঠান আছে। আলহামদুলিল্লাহ এখানে গার্ডিয়ানরা আছেন, আমি চোখের সামনে আমি দেখতে পাচ্ছি। এটা আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে রেজাল্ট দিয়েছেন। প্রিয় মুসলমান ভাইদের কাছে আমি অনুরোধ করতে চাই, আমি একটা আয়াত তিলাওয়াত করেছি, শুধুমাত্র হাফেজ হবে। এই যে আমার ছেলে আপনাদের সামনে, আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দেশ বরেণ্য আলেম বানায়। আপনাদের সামনে যে প্রেজেন্টেশন দিয়েছেন, তার একটা হাদিস এক নিঃশ্বাসে বলাই তার জন্য কষ্টকর, কারণ বয়সে ছোট। তো এটা তো আমার এখানেই শিখেছে, আর প্রেজেন্টেশন এর বেশি দিতে গেলে আপনারা কষ্ট পাবেন। এরকম নয় আমরা আপনাদের সামনে যে প্রেজেন্টেশনগুলো দেই যে পাঁচজনকে রেডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, এরকম নয়। বিশেষ করে আমরা সাপ্তাহিক প্রোগ্রামের মাধ্যমে আমরা প্রতিটা ছাত্রকে মানে কোনো না কোনো ইভেন্টে সে যেন যোগ্য হয়, এই বিষয়টাকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, যেটা অনেক জায়গাতে পাওয়া যায় না। এই বিষয়টা আমরা চেষ্টা করি। অর্থাৎ আমাদের টার্গেট এই ছাত্রগুলো গতানুগতিক শুধুমাত্র মাদ্রাসায় পড়ে মানুষের কাছে হাত পাতবে, ধার ধারস্থ হবে, ইমামতি খালি মুয়াজ্জিনগিরি করবে, এটা যেন না হয়। আল্লাহ তাআলা কালামে পাকে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহ তাআলাকে আলেমরাই ভয় পায়। আল্লাহ বলেছেন আলেমরা ভয় পায়, যার ভিতরে এলেম নাই সে আল্লাহকে ভয় পায় না। আমি ছোট্ট করে আপনাদের সামনে বলতে চাই, আজকের এই বাংলাদেশ যেই রক্তগুলার বিনিময়ে স্বাধীন হয়েছে, এই মাহফিলটা করার জন্য আমরা অনেক নেতাদের কাছে যেতে হতো। গোটা বাংলাদেশে হাজারো মাহফিল বন্ধ হয়েছে ওই সমস্ত জালেম স্বৈরাচারের কারণে। আজকে ওই স্বৈরাচার যুবক তরুণ আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে বিদায় হয়েছে, একথা সত্য। কিন্তু এরপরেও বাংলাদেশে এখনো পর্যন্ত দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি, অন্যায়, অপরাধ এখনো বন্ধ হয়নি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা একজন থেকে পরিবর্তন করে আরেকজনকে নেতা বানিয়েছি, কিন্তু আমরা প্রকৃত অর্থে যারা আল্লাহকে ভয় পায় এমন মানুষকে নেতা বানাতে পারিনি। মনে রাখবেন, মানুষ মানুষকে পাহারা দিয়ে কখনো ভালো মানুষ বানাতে পারে না। একটা মানুষ প্রকৃত অর্থে তখনই ভালো মানুষ হয় যখন তার ভিতরে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় থাকলে কোনো মানুষ দুর্নীতিবাজ হতে পারে না, আল্লাহর ভয় থাকলে খুনি হতে পারে না, আল্লাহর ভয় থাকলে চাঁদাবাজ হতে পারে না। এজন্য আগামীকালকের এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়বার জন্য আল্লাহওয়ালাদের হাতে তুলে দিতে হবে। ওই আল্লাহওয়ালা তৈরি হবে কেবলমাত্র ইলম অর্জনের মাধ্যমে। এটা আমি বলিনি, এটা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় পায় যারা আলেম তারা। যার ভিতরে জ্ঞান নাই, যার ভিতরে এলেম নাই, ওই ব্যক্তি কখনো আল্লাহ পাককে ভয় পায় না। আর আল্লাহকে ভয় না পেলে তাকে দিয়ে দেশ, জাতি, দুনিয়া, আখিরাতে কোনো জায়গায় কল্যাণ আশা করা যাবে না। এজন্য আমরা আজকের এত বড় আয়োজন করেছি। আপনারা কি বলতে পারবেন যে আপনাদেরকে বিরক্ত করেছি আমরা, যে মাহফিলটা আয়োজন করেছি আমাদেরকে একটু হেল্প করেন? খুব বিরক্ত করেছি। এই মাঠে এবং মসজিদে মিলিয়ে আমরা দেশের বিখ্যাত সকল আলেমকে বলতে পারি আমরা এখানে আনছি, আনি নাই? আপনাদের খুব জ্বালাতন করেছি, খুব জ্বালাতন করেছি, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আপনাদের কাছে শুধু এতটুকু চাই, আপনারা একটু আমাদের পাশে থাকেন। প্রাইভেট প্রতিষ্ঠান কোনো সমস্যা নাই, আপনার বাচ্চা পড়ে না কোনো সমস্যা নাই, আপনি আসেন, আপনি আমাকে একটু পরামর্শ দেন যে এটা হলে প্রতিষ্ঠানটা আরও সুন্দর হবে। আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠানটাকে যেন, উম্মুল কোরা কিন্তু মক্কা বিশ্ববিদ্যালয়ের নাম, আমরা যেন ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটাকে সেই পর্যায়ে নিতে পারি, আল্লাহ যেন সেভাবে কবুল করে। আমি আপনাদের কাছে খানিকটা দোয়া চাই, আপনাদের পাশে চাই, এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। আজকের প্রধান মেহমানকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই।